ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারট পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো ভালো জিনিস অ্যাট্রাক্ট করবেন। শ্রাবণ মাস চলছে, যত পজিটিভ থাকবেন তত আপনার ভালো হবে। কারো প্রতি কোনো বিদ্বেষ আপনি রাখবেন না, কারো প্রতি কোনো ক্ষোভ আপনি রাখবেন না, সব স্যারেন্ডার করে দিন, সব আত্মসমর্পণ করে দিন ভগবানের কাছে। তাই আপনাদের কাছে আজকে একটা ছোট্ট রিডিংয়ের জন্য মাধ্যমে এসেছি আমি। বেশিক্ষণ আমি সময় নেব না, কিছু কথা আপনাদের সঙ্গে আছে, অবশ্যই আমার ভিউয়ার্সদের জানানো দরকার। যারা জয়মাকালী ট্যারট পরিবারের সঙ্গে মানে যুক্ত আছেন, তাদের জীবনে যাতে উন্নতি হয় সেই দিকটার জন্য আমি সর্বদা চেষ্টা করি যাতে আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যায়। অনেকের মেসেজ করেছেন, দিদি আর কতদিন, আর কতদিন। আমি বলছি শুনুন, যতদিন মনের মধ্যে পুষে রাখবেন ততদিন মন থেকে বের করতে হবে। যাদের আমি পার্সোনাল রিডিং নিয়েছি তাদেরকে আমি স্পেশালি বলছি, আমি যখন বলেছি মন থেকে বের করে দিন, কারণ পজিটিভ থিঙ্কিং পজিটিভ জিনিস নিয়ে আসে, নেগেটিভ থিঙ্কিং নেগেটিভ জিনিস নিয়ে আসে। আপনি কাজ যদি করাচ্ছেন, কাজ যদি করে থাকেন আমার কাছে, তাহলে নিশ্চিন্ত হয়ে যান ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যারা পেরে উঠছেন না, আমি তাদের জন্য ভিডিওর মাধ্যমে কিছু রেমেডি বলছি এবং 100% আপনারা যদি ভগবানের ওপরে বিশ্বাস করেন, যেখানে থাকুন আপনি, যে সমাজেই থাকুন, যে ধর্মের মানুষই আপনি হন না কেন, আপনাদের জন্য কিন্তু কাজ করবে, যদি খুব ক্রিটিক্যাল কেস না হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও শুরু করার আগে আপনাদের অরা ক্লিনজ করব, আমার অরা ক্লিনজ করব এবং আমার চ্যানেলকে ক্লিনজ করব, যাতে সমস্ত নেগেটিভিটি আমার লাইফ থেকে, আপনাদের লাইফ থেকে দূরে সরে যায়। Cut cut cut, cancel cancel, remove remove, return to sender, return to sender, return to sender, sender back to sender immediately. হে মা কালী, হে আর্কাঞ্জেল মাইকেল, হে ভোলেনাথ, হে মহাকাল, হে মহাকালী, সমস্ত খারাপ জিনিস আমার ভিউয়ার্সদের জীবন থেকে দূর করে দিন। চলুন, এই সাউন্ডের সঙ্গে আপনাদের জীবনের সমস্ত খারাপ জিনিস দূরে সরে যাক। আমি চাই আপনাদের প্রত্যেকের বডি হিল হোক, কারণ আমি বারবার যখন রিপিট করছি শ্রাবণ মাস এর একটা বড় মাহাত্ম্য আছে প্রত্যেকের জীবনে। আমি আজকেই জাস্ট জানতে পারছি যে আমাদের কিছু বাঙালিদের মধ্যে একটা মানে ভুল ধারণা আছে যে শ্রাবণ মাস শুধুমাত্র মারোয়ারিদের, শ্রাবণ মাসটা মারোয়ারিদের প্রথা ছিল, বাঙালিদের কোনো প্রথা ছিল না। এক্সকিউজ দেবার জায়গা অনেক থাকে বন্ধুরা, বাঙালিদের আমি বলবো স্পেশালি এক্সকিউজ দেওয়াটা বন্ধ করুন। তাই অনেক সময় না তর্ক করেন অনেকে যে ওদের মা লক্ষ্মী কৃপা কী করে এত, মানে নন বেঙ্গলিদের অর্থাৎ মারোয়ারিদের মা লক্ষ্মীর কৃপা কী করে এত বেশি, আমাদের কেন নেই। তাই তুলনা করার আগে একবার ভেবে দেখবেন যে প্রোগ্রামটা শুধু মারোয়ারিদের নয়, ভোলেনাথ, মহাদেব, মহাকাল সবার, প্রত্যেকটা মানুষের, কোনো জাতি ধর্মের নয়। তো সেই জন্য এক্সকিউজ দেওয়া বন্ধ করে দিয়ে যদি পারেন তো শ্রাবণ মাস করুন। তাই এক্সকিউজ দেওয়াটা বন্ধ করুন। আর এইটা দোহাই দেবেন না যে ভগবান দেখেনি, ভগবানকে ডাকার মতো ক্ষমতাও আপনাদের নেই। তাই আপনারা ভগবানের ওপরে সবসময় আঙুল তুলে যান। আর আরেকটা বাজে জিনিস আছে, না পেলেই ভগবানের দোষ, আর মানে পেলেই ভালো আর না পেলেই ভগবান খারাপ। কখনো ভেবেছেন নিজেদের কর্মা, নিজেদের কর্মফল কি, কি কর্ম করেছি, কোথায় কি করেছি, আগের জন্মে কি ছিল বা কি থেকে হতে পারে, একটু ভেবে নেবেন। যদি কোনো কষ্ট হয়, যদি কোনো জীবনে সমস্যা আসে, তাহলে পাঁচবার আপনাকে ভাবতে হবে যে সেই সমস্যাটাকে হিল করার জন্য ভগবান এই সময়টা দিয়েছে, আপনি কাটিয়ে উঠতে পারবেন, রাস্তা আপনার একটা না একটা বেরোবে, কিন্তু কোথাও না কোথাও আপনার দ্বারা খারাপ কিছু হয়েছিল। তো যাই হোক, শ্রাবণ মাস হচ্ছে সেটাকে ধুয়ে ফেলার। তাই আপনার মনের মধ্যে যার প্রতি যেখানে যত ঘৃণা আছে, যা রাগ ক্ষোভ আছে, সব ভগবানের উপর ছেড়ে দিন। একবার, জাস্ট একবার আপনার শত্রুকে ভুলে যেয়ে আপনি পজিটিভ ওয়েতে আসুন। অবশ্যই শত্রুরা কী করছে সেই দিকে আপনাকে নজর দিতে হবে। আপনি নিজেকে কন্ট্রোল রাখুন। নিজে কন্ট্রোল রাখার মানে হচ্ছে আপনি এটা বলবেন না যে ওর এই ক্ষতিটা হোক। আমি চাই আপনি বলুন, ঠিক আছে ভগবান, ও আমার এত ক্ষতি করেছে, নিশ্চিত এর পিছনে কোনো কারণ আছে, যদি আমি দোষী হই তাহলে আপনি আমাকে যা করান আমি ভোগ করতে রাজি আছি, কিন্তু যারা বিনা কারণে আমার ক্ষতি করছে বাকিটা আপনি দেখে নিন, শাস্তি দেওয়ার দায়িত্ব ওনার। আর আমি জোর গলায় বলছি, আমি এখানে আপনাদের জন্য বসে আছি। আমার মতো অনেকেই কিন্তু এই কাজ করছে যারা কিন্তু কর্মার ফল দিতে পারে। তো আমি যখন আপনার চ্যানেলে আপনারা আছেন আর আমি সেন্ডার ব্যাক টু সেন্ডার করি, আপনারা দেখে নেবেন আপনাদের লাইফে যখন থেকে আপনারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন, সত্যি সত্যি আপনি যদি পজিটিভ মানুষ হন, সত্যি যদি আপনার মধ্যে খারাপ কিছু না থাকে, তাহলে খারাপ জিনিস আপনার থেকে দূরে সরে যাচ্ছে। আর এটাও আমি বলে রাখি, আপনাদের সবার জানা দরকার আমার বন্ধুরা, যে আমি যেহেতু আপনাদেরকে হিলিং এনার্জি পাঠাই, এইরকম আমার ফিল্ডে যারা স্পিরিচুয়াল জগতে আছেন তারা আমাকে ব্ল্যাক ম্যাজিক করছেন, তারা আমার দিকে নেগেটিভিটি পাঠাচ্ছেন। তো তাদেরকে বলি বন্ধুরা, এই সমস্ত কাজ না করে নিজের কাজে মন দিন। কারণ যার ওপরে মহাকালের কৃপা থাকে, যার ওপরে মহাদেবের কৃপা থাকে, যার ওপরে মহাকালীর কৃপা থাকে, হয়তো সাময়িক আমার শারীরিক কষ্ট হবে, কিন্তু আমি সেখান থেকে বেরিয়ে যাব। কিন্তু তারপরের ফিডব্যাকটা আপনারা ভেবে দেখুন, যখন সেটা সেন্ডার ব্যাক হবে আপনাদের লাইফে কি হতে পারে। তো যাই হোক বন্ধুরা, সর্বদা সামনের মানুষকে রেসপেক্ট করুন, সামনের সিটকে জায়গা দিন, তাতে আপনারও জায়গা তৈরি হবে। প্রত্যেকটা মানুষের মধ্যে স্পেশাল গুণ আছে, কখনো কেউ ছোট বড় না। আমি এই জায়গায় বসে আছি মানে আমি সব কিছু জানি, আমার ক্যামেরার ওই পারে যারা আছে তারা কিছু জানেন, এটা ভুল ধারণা। তো যেটুকু আমার জ্ঞান আছে আমি সেটা আপনাদের দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকে আমি যেটা স্পেশাল কারণে এসেছি সেটা হচ্ছে বন্ধুরা, আজকের ভিডিওটা যাদের জীবনে কালসর্প দোষ আছে, কালসর্প দোষ কি করে বুঝবেন? যদি আপনারা বাচ্চার যারা জানেন তারা দেখেছেন তাদের কালসর্প দোষ আছে, আর যারা বাচ্চার সম্পর্কে জানেন না, যাদের ডেট অফ বার্থ কিছু নেই, কিন্তু আপনারা দেখছেন জন্মের পর থেকে, অর্থাৎ জ্ঞান হওয়ার পর থেকে আপনি শুধু সমস্যার সঙ্গেই ভুগে যাচ্ছেন, ঘুরে ফিরে সেই একই সমস্যা আপনার লাইফে চলে আসছে। কোথাও আপনার যদি সম্মানহানি হয় তো বারবার আপনার সম্মানহানি হচ্ছে, কোথাও যদি আপনার বদনাম হয় বারবার বদনাম হচ্ছে, কোথাও যদি আপনার মিস্টেক, মানে আপনার কোনো দোষ নেই অথচ আপনাকে বদনামে ভাগিদার হতে হচ্ছে, কোথাও যদি আপনার মধ্যে মানে মানি ইস্যু অর্থাৎ কাজের সমস্যা, এগুলো ব্লকেজ বারবার এসে আছে, ফ্যামিলিতে অশান্তি, এই ধরনের জিনিস যদি আপনি জ্ঞান হওয়া থেকে দেখে আসছেন এবং বারবার আপনাকে সহ্য করতে হচ্ছে, নির্যাতিত হতে হচ্ছে, তো তাদের ক্ষেত্রে বলবো কোথাও না কোথাও আপনাদের কালসর্পদোষ কাজ করছে, ঠিক আছে। কালসর্পদোষ থাকলে কিন্তু ভীষণভাবে অ্যাট্রাক্ট করে এই জায়গাগুলো। এবং সর্বোপরি আপনি দেখবেন মেন্টালি যদি আপনার ডিস্টার্ব হচ্ছে, মেন্টালি ডিস্টার্ব যদি হচ্ছেন যে মনকে কিছুতেই স্থির রাখতে পারছেন না, যত পজিটিভ হওয়ার চেষ্টা করছেন তত নেগেটিভ হয়ে যাচ্ছে, তো আপনাকে সেই জায়গাতে আমি বলবো যে 27 তারিখ আমি বলেছিলাম, 27 না 25 তারিখ, 25শে জুলাই নাগ পঞ্চমী আছে। আজকের ভিডিও আনার উদ্দেশ্য হচ্ছে আজকে 23 তারিখ 25শে জুলাই মিনিংস হচ্ছে বৃহস্পতিবার নাগ পঞ্চমী আছে। যে কোনো শিবলিঙ্গে চলে যাবেন, জ্যোতির্লিঙ্গ হলে খুব ভালো হয়, নাম করা যেরকম কাছে পিঠে তারকেশ্বর আছে, মানে আমাদের কাছে পিঠে যে মন্দির আছে তারকেশ্বর হতে পারে, তারকেশ্বর এই সময় চান্স পাওয়া মুশকিল আছে। তো আপনার আশেপাশে যদি ভালো কোনো শিব মন্দির থাকে যেখানে পুজো হয়, যেখানে মানুষ যায়, সেখানে আপনি দুটো রূপোর জোড়া নাগ দান করতে পারেন, বা আপনি দুটো তামার নাগ দান করতে পারেন, জোড়া নাগ আপনার মাথার ওপর থেকে 7 বার ঘোরাবেন, ঘুরিয়ে উল্টো দিক দিয়ে, অর্থাৎ আপনার লেফট সাইড দিয়ে ঘোরাবেন, ঘুরিয়ে সেই সাপটাকে মাথায় ঠেকিয়ে শিবলিঙ্গর ওপরে দান করে আসবেন, অর্থাৎ সেখানে দিয়ে আসবেন। তো যদি শিবলিঙ্গের সুযোগ না পান, মন্দিরের চত্বরেও আপনি রাখতে পারেন, মন্দিরের মধ্যে মানে মন্দিরের লাগোয়া, ঠিক আছে, সেখানে আপনি দিতে পারেন। যদি শিবলিঙ্গে দিতে পারলে সবথেকে ভালো হয়। এটা করলে আপনাদের যাদের কালসর্প দোষের জন্য সমস্যা তৈরি হচ্ছে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই এই রেমেডিটা একবার করার চেষ্টা করবেন। আর আমার যে সমস্ত ভিউয়ার্স মানে যারা কাজ করেছেন, যাদের কালসর্প দোষ কাজ করেছি, আমি তাদের জন্য মেসেজটা দিচ্ছি, তারাও যদি পারেন এটা করবেন। প্রথমত মানে এটা করার একটা স্পেশাল জিনিস হচ্ছে আপনার জীবনে যা কাজ আটকে আছে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো স্পেশালি এটার জন্য আমি আজকে আপনাদের কাছে মানে ভিডিওটা নিয়ে এলাম। আর একটা কারণ আমি আপনাদেরকে জানি, আমি কিছু সিম মেসেজ নেবো আপনাদের জন্য।
চলুন আজকে আমি শিবের কিছু গাইডেন্স আপনাদেরকে দেবো। আর যারা বলছেন ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিকে প্রচণ্ডভাবে মানে বিরক্ত হয়ে আছেন আপনারা, কোনোভাবে কিছু করতে পারছেন না, তাদেরকে বলবো শ্রাবণ মাস আছে, শ্রাবণ মাসে আপনি একটা কাজ করতে পারেন। ডামরু আছে জানেন তো, শিবের ডামরু যেটা বাজায়, তো এই ডামরুর একটা ছোট ডামরু আপনি যদি আপনার বাড়ির উত্তর দিকের দেওয়ালে রেখে দেন বা আপনার মেন গেটের কাছাকাছি রেখে দেন কোথাও, তাহলে আপনার যেখান থেকে আপনারা আসছেন নেগেটিভিটি আপনার দিকে আসবে না। তো যাদের দক্ষিণ দিকে মেন দরজা তাদেরকে বলবো ডামরুর ছবি লাগাবেন, অরিজিনাল ডামরু কিন্তু সেখানে রাখবেন না। আর যাদের উত্তর দিকে দরজা বা পূর্ব দিকে দরজা তারা কিন্তু ডামরুর ছবি লাগাতে পারেন, বা পশ্চিম দিকে মেন গেট, তাহলে তারা কিন্তু মানে অরিজিনাল ডামরু লাগাতে পারেন। শুধুমাত্র দক্ষিণ দিকে দরজা যাদের মেন গেট তারা শুধু ডামরুর ছবি লাগাতে পারবেন। এতে কি হবে, আপনার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবেন না। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে শ্রাবণ মাস, তো সকাল সন্ধে শিব তাণ্ডব আর ডামরুর আওয়াজ যেন আপনার বাড়িতে থাকে। যাদের বাড়িতে বেশিরভাগই নেগেটিভিটি কাজ করছে, যাদের বাড়িতে প্রবলেম ক্রিয়েট হচ্ছে, তো যারা বুঝতে পারছেন, যারা মনে হচ্ছেন যে আপনি ডিস্টার্ব, তো তাদের জন্য এই মেসেজটা রইল। অবশ্যই আপনারা কিন্তু এটা করবেন, আর এটা করলে দেখবেন আপনার থেকে অনেক নেগেটিভিটি দূরে চলে যাচ্ছে। পজিটিভ থাকার চেষ্টা করবেন এবং যত লাইট খাবার পারেন এই সময়তে খান, সেটাও আপনার জন্য কিন্তু পজিটিভ থাকবে। তো চলুন আমি আপনাদের জন্য আজকে শিব গাইডেন্স নেব, ভোলেনাথ আপনাদেরকে কি মেসেজ দিচ্ছে কার্ড থেকে আমরা দেখে নেব। আজকের মেসেজ কিন্তু অন্য কিছু না, আজকের মেসেজ শুধুমাত্র ভোলেনাথের জন্য। আর যে মেসেজটা দেওয়া ছিল মানে নাগপঞ্চমীতে 25 তারিখ, সেটার জন্য স্পেশালি এলাম। তো চলুন, হে ভোলেনাথ, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য আপনি কি মেসেজ দেবেন? Thank you, thank you, thank you. Okay, self care, take a break and rejuvenated. Okay, self কেয়ারের কার্ড এসছে। প্রথমত হচ্ছে বন্ধুরা, আপনাকে বলা হচ্ছে সেলফ কেয়ার মানে নিজের দায়িত্ব নেওয়া। এখানে কাউকে জিম, কাউকে যোগা, কাউকে নিজের খাওয়া দাওয়া, ঠিক আছে, নিজের প্রতি যত্ন রাখতে বলা হচ্ছে। Priority self care by taking a break from your routine work. আচ্ছা, কেউ যদি একঘেয়ে কাজ করে করে বিরক্ত হয়ে গেছেন, তাকে বলা হচ্ছে থেমে যান, রেস্ট নিন এক সপ্তাহ। এক সপ্তাহ দরকার হলে ভোলেনাথের জন্য আপনি ছেড়ে দিন। নিজের যে কাজে আপনি বিরক্ত হয়ে গেছেন সেই কাজ থেকে এক সপ্তাহ থেমে যান, ঠিক আছে। এক সপ্তাহ কোথাও আপনাকে থেমে যেতে বলছে, রেস্ট নিতে বলা হচ্ছে। কারণ দেখা যাবে ধরুন আপনি যে কাজটা করছেন সেই কাজটা আপনি লোককে দেখানোর জন্য করছেন, কোথাও মন থেকে সেই কাজটা আপনার ভালো লাগছে না, তো এক সপ্তাহ আপনাকে ছুটি নিতে বলা হচ্ছে। এক সপ্তাহ থেমে যান, এক সপ্তাহ নিজের জন্য নিজের যত্ন, নিজেকে যত্ন করুন, নিজের রুটিনটাকে একটু চেঞ্জ করুন, খাওয়া দাওয়ার দিকে নজর দিন, এক সপ্তাহ রেস্ট নিন, রেস্টের দরকার আছে। কন্টিনিউ কাজ, কন্টিনিউ কাজ, কন্টিনিউ কাজ, কোথাও নিজেকে চোট করছেন, আপনাকে এই মেসেজ দেওয়া হচ্ছে। It is time to a indulge in activity that nourishing your mind, body and soul, making yourself feel truly specially. আপনাকে বলা হচ্ছে শরীর, মন, আত্মা এই তিনটেকে ব্যালেন্স করতে, কোথাও ইনব্যালেন্স হয়ে আছে বন্ধুরা, এই মেসেজ আপনাদের দিকে আসছে, এই মেসেজটা আপনারা শুনুন। যারা একই জিনিস চিন্তা করছেন, একই জিনিস, শত্রু শত্রু শত্রু, এক সপ্তাহ ভুলে যান শত্রুকে। আমিও আপনাদের জন্য কোনো এক সপ্তাহ শত্রু নিয়ে কোনো মেসেজ দেবো না। চলুন আমি আপনাদের জন্য এক সপ্তাহ শুধু ভালো মেসেজ দিয়ে যাব যে কি মেসেজ আসছে। শত্রু দায়িত্ব ছেড়ে দিন, যারা ট্যারোট মানে জয়মাকালী ট্যারোট পরিবারের সঙ্গে যুক্ত আছেন, শত্রু ছেড়ে দিন, মহাকাল মহাদেব বুঝে নেবেন, মহাকালী বুঝে নেবেন। আপনারা এক সপ্তাহ ভোলেনাথকে দিয়ে দিন, এক সপ্তাহ নিজের কেয়ার করুন। নিজেকে যখন যত্ন করবেন ভাববেন কোথাও আপনার ভিতরের আত্মাকে যত্ন করছে, কোথাও আপনার শরীরের ভিতরে যে ভোলেনাথের অস্তিত্ব আছে তাকে আপনি যত্ন করছেন, কোথাও ভগবান আছে আপনার ভিতরে তাকে আপনি যত্ন করছেন, সেটা করুন। আর এক সপ্তাহ আমি বলছি আপনাদেরকে, আমি খুব ভালো মেসেজ আনবো আপনাদের জন্য। আর যদিও এরকম কিছু আসে সেটাকে সেন্ডার ব্যাক টু সেন্ডার করা আমার দায়িত্ব, ব্যাক করা আমার দায়িত্ব। যেখান থেকে পাঠিয়েছে, যে জায়গা থেকে নেগেটিভিটি উঠেছে, আমি সঙ্গে সঙ্গে সেন্ডার ব্যাক করব। আর যারা আমার উপর প্রয়োগ করছে তারা খুব ভালো করেই জানেন যে তাদের কাছে সেটা ঘুরে যাচ্ছে, যারা করছে তারা খুব ভালো করে জানে। আমার কাছে মেসেজ আছে, আমি কিন্তু ফুললি সাইকিক। আপনি হাঁ করতে হবে না, আপনাকে মুখটা খুলতে হবে না, আপনাকে দেখবো না, আমাকে এখানে কেউ বলে দেবে, আমি জানতে পারবো। তো যাই হোক, সেলফ কেয়ারের দরকার আছে, নিজের যত্ন নিন। Next message, thank you, thank you, thank you. Okay, goddess Sati, emotional control. Okay, দুটো কার্ড এসেছে, শুনুন। গডেস সতী ইমোশনাল কন্ট্রোল, কার্ডটা দেখে নিন। সতী যখন দেহত্যাগ করেছিল, এখানে আপনাকে বলেছে এক practically instant of begin emotional of handle the situation and well being of people around you. যারা আপনাকে ইমোশনালি টর্চার করছে, সেকেন্ড মেসেজ, ইমোশনালি যারা আপনাকে টর্চার করছে, মানে আবেগপ্রবণভাবে যারা টর্চার করছে, যারা আপনি বারবার যাদের নাটক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছেন, আপনি জানেন কে আপনার সঙ্গে ইমোশনালি টর্চার করে। অর্থাৎ যে ব্যক্তিগুলো দেখবেন যখন প্রয়োজন পড়ে তখন আপনাকে খোঁজে, আর প্রয়োজন না পড়লে আপনাকে চেনে না, এই সমস্ত ব্যক্তির থেকে 10 হাত দূরে থাকবেন। কন্ট্রোল your self, control করুন ইমোশানকে। এই ব্যক্তিগুলো নাটক করে, আপনি খুব ভালো করেই জানেন আপনার জীবনে কে নাটক করছে, কে আপনার জীবনে সত্যি। সে ফ্যামিলি, অবভিয়াসলি বাইরের লোকের থেকেও বেশি ফ্যামিলি মেম্বার, আর যদি কোনো বন্ধু বান্ধব করে তো হয়েই গেল, সেটা আপনি জানেন। দূরে থাকুন, এই সমস্ত ব্যক্তির থেকে দূরে থাকুন, কারণ আপনাকে এই সময় খুব প্র্যাকটিক্যাল হয়ে চলতে হবে। কারণ আপনি বুঝে গেছেন যে যে ব্যক্তিগুলো আপনাকে আবেগপ্রবণভাবে টর্চার করে, প্রয়োজনে আপনাকে ডাকে, যেই প্রয়োজন মিটে যায় আপনাকে লাথি মেরে দেয়, সেই সমস্ত ব্যক্তির থেকে 10 হাত দূরে থাকুন। Second card, the law of karma, repairing what you sow. Law of karma, দেখুন একটা সময় ড্রিঙ্ক করেছে, একটা সময় খেয়েছে, একটা সময় যা খুশি করেছে, কর্মা বলে কিছু জিনিসকে বিশ্বাস করেনি, তাদের কর্মা আসছে। অর্থাৎ আমি বলেছিলাম না, যারা দুঃখ পাচ্ছেন যে আপনাদেরকে এত কষ্ট দিয়ে আপনার শত্রুরা কেন খুশি আছে, আপনি ভগবানের উপর ছেড়ে দিন, কর্মা শুরু হয়ে গেছে। শুধু আপনি শ্রাবণ মাসে মন দিয়ে দিন, পজিটিভ হয়ে যান পুরো মাসটা, দেখুন আপনার জন্য কি আসছে। ভগবান নিজে আপনাকে মেসেজ দিচ্ছে। মাইন্ডকে টোটালি চেঞ্জ করে ফেলুন, খুব দরকার আপনাদের মাইন্ডকে চেঞ্জ করা। যারা যেটুকু মানুষ আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছে তাদেরকে স্পেশালি বলছি, যার কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে তাকে স্পেশালি বলছি, শ্রাবণ মাসে পজিটিভ হয়ে যান, শত্রুকে ছেড়ে দিন তাদের ওপরে। আপনি শুধু ভগবানের কাছে প্রার্থনা করে যান, আপনার কাজের দিকে আপনি নজর দিন। কারণ যেই সময়তে যে কর্মা ক্রিয়েট করবে, বিশেষ করে বন্ধুরা ড্রিঙ্ক করা, নেশা, এই সমস্ত জিনিস থেকে, বাজে অ্যাডিকশান থেকে একটা মাস কিন্তু নিজেদেরকে সরিয়ে রাখুন, নাহলে আপনি কিন্তু আপনার কর্মা ক্রিয়েট করবেন। তবু দেখি এখানে আর কি মেসেজ আছে। The universe approach on the principle of karma. ইউনিভার্সের কর্মার প্রিন্সিপাল আছে, অর্থাৎ কর্মার রিটার্ন হয়। What you give your soul receive. Your current situation is a reflection of the conspiration of your past action. আপনার পাস্ট, আপনার অতীতের অ্যাকশান আপনাকে বলে দেবে আপনি যে যে কাজ করেছেন। যদি আপনি কোনো অতীতে নেগেটিভ কাজ করে থাকেন তাহলে you are ready, আপনার জন্য নেগেটিভই আসছে। আর আপনি যদি পজিটিভ কাজ করে থাকেন তাহলে গুড কর্ম আপনার দিকে আসছে। আপনি ভেবেছিলেন যে আপনি ভালো কাজ করেছেন, কোনোদিন ভালো ফল পাননি, ফল পেয়ে যাবেন। শুধু বললাম সেলফ কেয়ারের দরকার আছে, যে মেসেজটা আপনাদের দিকে দেওয়া হচ্ছে। Last message, okay, yes, Adishakti, embracing the realm of the influence possibility. দেখুন এখানে শিব শক্তির ঊর্জা এসেছে, শিব শক্তির ঊর্জা কাজে। আর কি বলবো, এখানে টুইন ফ্লেম যারা আছে তাদের জন্য মেসেজ আছে, step into a world brimming with new possibility. আপনার জীবনে নতুন কিছু পসিবিলিটি আসছে, পজিটিভ হয়ে যান, পজিটিভ। যারা হাজব্যান্ড ওয়াইফ, যারা জানেন আপনারা টুইন ফ্লেম, তাহলে আপনাদের রিইউনিয়ন হচ্ছে, ঠিক আছে। অ্যালংসাইড your soulmate, আপনি আপনার সোলমেটের সঙ্গেও মিলতে পারেন। যদি টুইন ফ্লেম না হয় সোলমেট, আপনার সঙ্গে যার মনের মিল হবে এরকম পার্টনার আপনি পেতে পারেন। Embrace the freedom to seek addiction and receive support from your spouse pattern. আচ্ছা, এখানে বলা হচ্ছে বন্ধুরা, আপনার মনের মতো আপনি কিন্তু পার্টনার পেতে পারেন, আপনার সোলমেট আপনি পেতে পারেন যদি শিব শক্তির ঊর্জা মানে শিব শক্তির পুজো করেন। এই শ্রাবণ মাসে যদি আপনি শিব শক্তির পূজা করেন তাহলে কিন্তু সেটা আপনার জন্য বেনিফিশিয়ারি হবে। আর যারা বন্ধুরা টুইন ফ্লেম আছেন, যারা সোলমেট চাইছেন, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বাকৃমিয়বন্ধ মৃত্যুর্মুক্ষীমামৃতম, এই মন্ত্রটা অর্থাৎ মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনি জপ করে শিবের মাথায় জল ঢালুন, আপনাদের ইউনিয়ন কিন্তু অবশ্যই হবে, আপনাদের ভালোবাসা কিন্তু ভগবান ফিরিয়ে দেবে। তো আজকে সিম মেসেজ এই পর্যন্ত থাকছে বন্ধুরা। আমি জাস্ট আপনাদের জন্য মেজার আরকানা থেকে কিছু দু একটা মেসেজ নিয়ে নেব, আমার হাতেও টাইম নেই বেশি আপনাদের জন্য এখন। Okay, death card, okay, death card reverse এসছে, অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক যারা করেছিল সেটা ফিরে গেছে। Sender back to sender immediately. Okay, strength, আপনি আপনার স্ট্রেংথ ফিরে পাচ্ছেন। ইয়েস, পুনরায় আপনি আপনার স্ট্রেংথ ফিরে পাচ্ছেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। আপনি দেখবেন আপনার মনের জোর অনেক বেড়ে গেছে এই ভিডিওটা যাওয়ার প্রতি। You are a star and temperance, আদি শক্তি। দেখুন ওখানেও অর্ধনারীশ্বরের কার্ড এসছে, এখানেও অর্ধনারীশ্বরের কার্ড এসেছে। টুইন ফ্লেম 100% ইউনিয়ন আছে। শিব শক্তির পূজা করুন। আপনি স্টার, আপনি একজন স্টার সিড হতে পারেন। আপনার মধ্যে যে ইউনিক জিনিস আছে সেটা লোক মানে নিয়ে আসুন এবার লোকের কাছে, আপনি আনতে পারবেন। ইয়েস, the hierophant, আপনার 5 এলিমেন্ট অর্থাৎ 7 চক্র অ্যাক্টিভেট হচ্ছে। আপনি কিন্তু আপনার কিছু কিছু বন্ধুদের আমি দেখতে পাচ্ছি ক্রাউন চক্র অ্যাক্টিভেট হচ্ছে। আপনি ভগবানের সঙ্গে কানেকশান বুঝতে পারবেন, আপনি দেখতে পারবেন আপনার মধ্যেও পাওয়ার আছে। তো চলুন আমি এখান থেকে আপনাদের জন্য কিছু মেসেজ নেব।
আমার অ্যাঞ্জেল অ্যানসেস্টার স্পিরিট গাইড আমার বন্ধুদের জন্য কিছু মেসেজ, কিছু মেসেজ, কিছু মেসেজ। ওকে, আপনার জীবনে সব সমস্যা শেষ হচ্ছে। ইয়েস, আপনার জীবনে সব সমস্যা শেষ হচ্ছে। নিজের চিন্তাকে ভালো জায়গায় রাখো, পজিটিভ থিঙ্কিং। আমি বারবার বলছি পজিটিভ থিঙ্কিং। নিজের চিন্তাকে ভালো জায়গায় রাখো। স্পিরিট আর স্পিরিট কিছু মেসেজ। বাড়িতে হনুমান চালিসা পাঠ করো, হনুমানজি আপনাকে সাপোর্ট করবেন। বৃদ্ধ অসহায় মানুষকে সাহায্য করো, যদি কোনো বৃদ্ধ মানুষ থাকে তাদের সাহায্য করুন। স্পিরিট কিছু মেসেজ। কেউ আপনার জন্য পাগল হচ্ছে। ইয়েস, কেউ আপনাকে ভালোবাসে, সে আপনার জন্য পাগল হচ্ছে। Okay okay okay. Unexpected boom in your income, হঠাৎ করে আপনার ইনকাম বেড়ে যেতে পারে, আপনার ইনকামে আপনি গ্রো দেখতে পাবেন, ব্লকেজ দূর হয়ে যাচ্ছে। যদি কোনো কিছুকে ছুঁলে শর্ট লাগে তাহলে আপনার মধ্যে দৈবিক শক্তি সঞ্চালন, যদি কোনো জিনিসকে আপনি টাচ করছেন শক লাগছে, ঠিক আছে, তো দৈবিক শক্তি আপনার মধ্যে কিন্তু সঞ্চারিত হচ্ছে। বারাহি দেব্যই নমঃ জপ করুন, কারো দরকার আছে বারাহি দেব্যই নমঃ জপ করুন। আচ্ছা, এখানে ট্যারো রিডার আছে, কোনো ট্যারো রিডার যদি থাকে পজিটিভ ওয়েতে কাজ করুন, নেগেটিভ নয়, সেটা আপনার জন্য কিন্তু খারাপ কাজ হবে। এই মুহূর্তে তোমার কি করা দরকার সেটা তুমি জানো। আপনাকে বলা হচ্ছে যে আপনি কি করবেন, কোন ডিসিশান নেবেন, ভালো পথে যাবেন কি খারাপ পথে যাবেন, অবশ্যই সেটা আপনি নিজে ডিসাইড করবেন। অ্যাঞ্জেল নাম্বার, ওজন বাড়াতে চাইলে, যারা ওজন গেইন করতে চাইছেন, হালকা আছেন, তাদের জন্য এই নাম্বারটা ব্লু কালি দিয়ে বাঁ হাতে আপনি লিখে রাখবেন। You bounce back, যত খারাপ করবে তত বেশি আপনার ভালো হবে। Okay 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 angel, আর কিছু মেসেজ, কিছু মেসেজ। পুনরায় নিজের জায়গা ফিরে পেয়েছো। ইয়েস, আপনি আপনার পুনরায় নিজের জায়গা ফিরেছেন। Thank you, thank you angel ancestor spirit guide, thank you. Inner work করো, মেডিটেশন করার দরকার আছে, ইনার ওয়ার্কের দরকার আছে। আর কিছু মেসেজ, আর কিছু মেসেজ। ওকে, রিইউনিয়ন, আমি বললাম না মেসেজ রিইউনিয়ন, অর্থাৎ পুনরায় আপনাদের মিলন হবে যদি আপনার টুইন ফ্লেম। সকল কাজে সফলতা পাবেন। ইয়েস, আপনি সকল কাজে সফলতা পাচ্ছেন 100%।
আপনারা টুইন ফ্লেম সর্বদা আপনার কথা ভাবছে, আপনার টুইন ফ্লেম আপনার কথাই ভাবছে, সে আপনাকে ভালোবাসে। যারা দূরে আছেন তাদের জন্য মেসেজ আসছে, শত্রু নিজের কর্মফল পাচ্ছে। ইয়েস, কর্মা কাজ করছে, বললাম না কর্মা কাজ করছে, ইউনিভার্স কাজ করাবে। শিব তাণ্ডব বা ডমরুর শব্দ শুনুন, দেখুন মেসেজ, শিব তাণ্ডব বা ডমরুর শব্দ আপনারা শুনুন। ওকে, টুইন ফ্লেম পার্টনারদের বাড়ির কেউ আপনার উপরে জাদুটোনা করছে। আপনারা যদি টুইন ফ্লেম হন অবশ্যই আপনাদের বাড়ির কেউ আপনাদের উপর জাদুটোনা করছে। বিউটি স্পেল, বাইন্ডিং স্পেল, কেউ আপনাকে বেঁধে রাখার জন্য চেষ্টা করছে, কেউ আপনার রূপকে কমানোর চেষ্টা করছে। কালা জাদু হাজার গুণ বেশি হয়ে ফিরে যাচ্ছে শত্রুর দিকে। তুমি ভুল করলেও নিজে ঠিক করে নাও এবং খুব তাড়াতাড়ি নিজের কর্মকে ঠিক করো, আপনার কাজকে ঠিক করতে বলা হচ্ছে। ওকে ওকে ওকে, আর কিছু মেসেজ স্পিরিট আমার বন্ধুদের জন্য আর কিছু মেসেজ আছে, আর কিছু মেসেজ। কোনো জাদুটোনা কাজ করবে না আপনার উপরে। স্পিরিট কিছু নতুন মেসেজ, নতুন মেসেজ, নতুন মেসেজ। সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম। ঈশ্বর সত্য है, सत्य ही शिव है, शिव ही सुंदर है। সত্যম শিবম সুন্দরম। I love you all. আমার সমস্ত ট্যারোট পরিবারে যে সমস্ত বন্ধু আছে যারা শিব ভক্ত, আমার থেকে অনেক ভালোবাসা রইল। পরিবার, আচ্ছা, পরিবার আপনার পাশে থাকবে। ইয়েস, ডিভাইন পরিবার আপনার পাশে থাকবে। আপনার নিজের ফ্যামিলি যদি আপনার পাশে না থাকে, that's not matter. Divine পরিবার আপনার পাশে আছে, দৈবিক পরিবার আপনার পাশে আছে, শিব শক্তির ঊর্জা আপনার পাশে আছে। অ্যাঞ্জেল নাম্বার, যারা কাজ পাচ্ছ না, এই নাম্বারটা ব্লু কালি দিয়ে বাঁ হাতে লিখে রাখবে। ভরসা করে, বিশ্বাস করে, যে কোনো কাজ বিশ্বাস করে, আমি সর্বদা বলি বিশ্বাস করে যদি কোনো কাজ হয় অবশ্যই সেই কাজটা বেটার হবে। তো চলুন, ও এখানে মেসেজ গান আসছে, চুরা লিয়া হ্যাঁ তুমনে জো দিল কো। দেখুন কেউ আপনার জন্য রোমান্টিক গান করছে, বা আপনি শুনুন এই গানটা।
আপনার জীবনে আনন্দ ভরে যাচ্ছে। ইয়েস, আপনার জীবনে আনন্দ ভরে যাচ্ছে। ওকে ওকে, আর লাস্ট মেসেজ, লাস্ট মেসেজ চলুন কটা এসছে দেখে নিই। তোমার উপরে যা কিছু খারাপ জিনিস পাঠানো হয়েছিল সব ফিরে যাচ্ছে তোমার শত্রুর দিকে। ইয়েস, আপনার শত্রুর দিকে সমস্ত কিছু ফিরে যাচ্ছে। Sender back to sender immediately. All spell are broken. আপনার উপরে যা ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করা ছিল সব ব্রেক করে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। বিশুদ্ধি চক্র বন্ধ হয়ে গেছে, যোগাযোগ বন্ধ হচ্ছে। কারো বিশুদ্ধি চক্র বন্ধ হচ্ছে, আপনার শত্রুর বিশুদ্ধি চক্র বন্ধ হচ্ছে। যে আপনার যোগাযোগ বন্ধ করেছে তার বিশুদ্ধি চক্র বন্ধ হচ্ছে, তার সমস্ত যোগাযোগ বন্ধ হচ্ছে। Sender back to sender immediately. হে মা কালী, হে মহাকাল, সমস্ত ভিউয়ার্সদের যাদের যাদের থ্রোট চক্র বন্ধ করেছে, যাদের যোগাযোগ বন্ধ করে দিয়েছে, যারা করেছে, যেখান থেকে এসেছে সেখানে সেখানে হাজার গুণ বেশি হয়ে চলেছে। Sender back to sender immediately. তো বন্ধুরা চলুন আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ। আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। আর অবশ্যই যেগুলো বললাম সেগুলো করবেন, এই রেমেডিগুলো করবেন। আমি ওই জন্য ইমার্জেন্সি আপনাদের জন্য মেসেজ আনলাম। আর বারবার মন খারাপ করবেন না, কেন হচ্ছে না, হবে, একটু চেষ্টা করুন। কাজ তো আপনাকে করতে হবে। যদি কর্মফল পাস্ট লাইফে কিছু থাকে তাহলে ফল আপনাকে ভোগ করতে হবে, কিন্তু বেরোতেও হবে আপনাকে। কাজ না করে শুধু শুনে বসে থাকলে হবে না, অ্যাকশান আপনাকে নিতে হবে। আর যখন আমি বারবার মনের জোরের কথা বলছি, আপনি যদি মনের জোর না নেন, বারবার যদি নিজেকে ভেঙে ফেলেন, তাহলে কিছু করার নেই বন্ধুরা, ভেঙেই থাকবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ওম নমঃ শিবায়।